শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলে আজকের টপিক নিয়ে। আজকের টপিক দিয়েছে আমাদের মধুমিতার মনের কথার মধু। ও খুব সুন্দর সুন্দর টপিক কালেক্ট করে আমাকে দিয়ে রাখে এবং প্রত্যেকটা খুব খুব সুন্দর। মানে আমি পরপর পরপর যে টপিকগুলো আসে সেগুলো আগে দিই, আর ওটা আমি জমিয়ে রেখে দিই, মানে হাতে ধরে রেখে দিই রেনি সিজনের জন্য। যখন দিতে পারি না তখন ওর টপিকগুলো কাজে দেয়। কেননা ও বেচারা নিজেই ভুলে যায় কবে টপিক, এত পরে আমি দিই। কেননা ও কোনো জোরাজুরি করে না যে দিতেই হবে বা এরকম। তো আগে যে টপিকগুলো আমার আসে পরপর পরপর যেগুলো, সেগুলো আমি দিয়ে দিই, ওরটা আমি জমিয়ে রেখে দিই। তো আজকের টপিকটাও খুব সুন্দর। একটা হচ্ছে একাগ্রতা, আর একটা হচ্ছে একনিষ্ঠতা। আর এই একটা টপিক, এ দুটো কি এক নাকি আলাদা, কি কীরকম এই দুটো? আরেকটা হচ্ছে মানুষের আচরণ দেখে কি তাকে চেনা যায়? কি সুন্দর দুটো টপিক, সত্যি কথা। তো একা একাগ্রতা আর একনিষ্ঠতা, এই দুটো নিয়ে কি বলবো, আসলে দিনগুলো এত হুড়োহুড়ির মধ্যে বেরোয় না যে একটু বসে যে চিন্তা করে কথা বলবো সে সময় হয় না। তোমরা জানো যে একটি বাচ্চা মেয়ের জন্য আমরা মারাত্মকভাবে লড়াই করছি। লড়াই বলতে তোমরা জিজ্ঞেস করবে শুধু প্রেয়ার করেই লড়াই করছো? প্রেয়ারের তো তোমাদের আগেই বলেছি যে মারাত্মক ক্ষমতা, মানে না হওয়া জিনিস হইয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। তো এই প্রেয়ার বা এই প্রার্থনা বলতে গিয়ে আমি একাগ্রতা এবং একনিষ্ঠতা মানে এই দুটো আমার চলে এলো আমার মুখে। এটা যেন একটা সুতোরই দুটো মুখ, মানে একটা এরকম টানা যদি সুতো হয়, তার এই একটা ডগা, আমরা একটা সুতো যদি এরকমভাবে ধরি, তাহলে এটা হচ্ছে একাগ্রতা, এটা হচ্ছে একনিষ্ঠতা। মানে দুটোরই স্টার্টিং আর এন্ডিং পয়েন্ট, মানে একটাকে ছেড়ে আরেকটা চলবে না, দুটো একদম। মানে যাদের মধ্যে একনিষ্ঠতা আছে তাদের একাগ্রতা থাকবেই, থাকতেই হবে। আর যাদের মধ্যে একাগ্রতা আছে তাদের একনিষ্ঠ হতেই হবে, ইচ্ছা করে যে হবে তা না। এগুলো একেবারে সেই ফান্ডামেন্টাল নেচার। ওপর ওপর আপার সারফেসে অনেক সময় হয়, পরের টপিকটা একটা অদ্ভুতভাবে এটার সাথে রিলেট করে যাবে। তো যাই হোক, সেটাই বলছি যে প্রার্থনা, আমরা বৌদ্ধ ধর্মে প্রার্থনা বলতে আমরা বুঝি যেটা, প্রার্থনা মানে শুধু দাও দাও এরম নয়। প্রার্থনা মানে হচ্ছে যে ডিটারমিনেশন, যে প্লেজ। প্রার্থনার আগুন মানে এত মানে ভয়ানক প্রার্থনা, আমি যত বলছে না একটা একটা করে একটু কাঠের টুকরো দেবো, আগুন আরো বেড়ে উঠবে, এও ঠিক তাই। মানে দিনে দিনে আমি একাগ্রচিত্ত হব, দিনে দিনে আমি একনিষ্ঠ হব, আমার প্রার্থনার আগুন যেন দিনে দিনে, বাইরের কেউ বুঝতেই পারবে না, কিন্তু আমার নিজের ভিতরে বিশ্বাস, ওই প্লেজ বা প্লেজ, প্লেজের বাংলা কি বলবো, মানে ডিটারমিনেশন যেটাকে বলে, আরো আরো বাড়বে। যে আমি বলছি না, এটা একটা রেডিও ওয়েভের মতো।
কীরকম যে আশেপাশেই হয়তো কোনো বড় সার্ভার আছে, আমরা তো সার্ভার দেখতে যাচ্ছি না, বা আমাদের সামনে দিয়ে রেডিও বা টিভির ওই ওয়েভসগুলো আসে না, আমরা চোখে দেখতে পাই না, কিন্তু কোথাও থেকে একটা সার্ভার অন হচ্ছে, সেইখান থেকে এনার্জি জেনারেট করছে, আমরা রিমোট অন করছি, তারপরে গিয়ে আমাদের টিভি চলছে বা রেডিওতে আমরা গান শুনছি বা যেরকম, সবই এনার্জি। প্রার্থনাও ঠিক তাই, একটা বড় সার্ভার রয়েছে, সে সার্ভার থেকে কিন্তু চতুর্দিকে ওই একটা সেকশন মানুষ কিন্তু ওই সার্ভার তৈরি করেছে, যাদের মধ্যে এই একনিষ্ঠতা এবং একাগ্রতা, মানে এরকম প্রচুর মানুষ, শুধুমাত্র যে সাধু সন্ন্যাসীরা তা নয়, সাধারণ মানুষরা, তারা হয়তো অনেক সময় আমরা কথা বলে দেখি যে তারা হয়তো নিজেরাও জানে না, অনেক সময় বলে। আজকেই আমার কাছে একজন এসেছিলেন অদ্ভুতভাবে, অনেক বড় আমার থেকে। আমি তখন বললাম যে দিদি তুমি এরম এই রোদের মধ্যে কেন এলে? এরপর থেকে গুজরাটি ভদ্রমহিলা, তো আমি বললাম যে ওনার নাম মোহিনী, নামটাও কি সুন্দর। মোহিনীদি এই এই রোদের মধ্যে কেন এলেন? বরং আমাকে বলতেন আমি যেতাম, নয়তো সন্ধ্যের দিকে মেয়ে অফিস থেকে ফিরলে আপনি আসবেন, আমরা একসাথে পড়াশোনা করব। এই দুপুর রোদের মধ্যে মানে ওনার কতটা ইচ্ছে দেখা করব, আমরা পড়াশোনা করব। তো এখানেও আমরা এই এই কথাটাই আলোচনা করছিলাম যে মানে একাগ্রতা আর একনিষ্ঠতা কিন্তু it's a continuous process. মানে আজকে করলাম, দু মাস করলাম, তিন মাস করলাম, চার মাস করলাম, এক বছর করলাম, বাবা অনেক করে নিলাম, তারপর ছেড়ে দিলাম। একাগ্রতা আর একনিষ্ঠতা হচ্ছে এতটাই ফান্ডামেন্টাল একটা জায়গা না, যে যখন মনে করেছি বলছে না একদম লাস্ট শেষ, মানে শেষ বিন্দু অবধি লড়াই করব, শেষ বিন্দু অবধি। দেখা যায় না মোড় ঘোরা যান। ঠাকুর বলতেন না মোড় ঘুরিয়ে দে, মানে তোমাদের বলে আমি একটা ছোট ভিডিওতে তো এরকম বলা খুব মুশকিল হয়, বাট ঠাকুরের কথাগুলো না আমি এখন সব মিলেমিশে আমার একাকার হয়ে গেছে। আমি আমি বুঝতেই পারি না কোটা কোনটা বৌদ্ধ ধর্মে বলেছে, কোনটা ঠাকুর বলেছে, মানে সব একরকম। ঠাকুর খুব বলতেন মোড় ঘুরিয়ে দে, মোড় ঘুরিয়ে, গায়ে কাটা দেয় ভাবলে, মোড় ঘুরিয়ে দে মানে কি, ওই একনিষ্ঠতা বা ওই একাগ্রতা, এক এক সেম, যারা মোড় ঘোরানোর ক্ষমতা রাখে। তো আজকেই একজনের মানে তোমরা নিশ্চয়ই জানো সদ্গুরু, তো সদ্গুরুর একটা কথা আজকে তোমাদের সঙ্গে বলতে ইচ্ছা করছে যে সদ্গুরু বলছিলেন যে তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি উঠতে পারো, তখন আমরা বলবো যে না আমরা উঠতে পারি না। হাঁটতে পারো, বলবে হ্যাঁ হাঁটতে পারি। কেননা এগুলো সমস্ত প্রিভিয়াস প্যাটার্নস, আমরা কোনোদিনও আমরা আমাদের কোনো কালপাতে আমরা উড়িনি, আমরা হেঁটেছি, আমরা দৌড়েছি, তো আমাদের ভিতরে আসবেই না ওড়ার ব্যাপারটা। কিন্তু বলছে আমরা উঠতেও পারি, আমরা যদি একাগ্রতা এবং এক একনিষ্ঠ হই তাহলে আমি আমি উড়বো, আমি উঠতে চাই, আমি উঠতে চাই। মানুষের তো দুটো ডানা গজাবে না, কিন্তু এমন একটা গ্যাজেট আমি পেয়ে গেলাম, মানে আমার জীবনটা এতটাই বড় হয়ে গেল, যে আমার ট্রাভেলিং, আমি আমি আমার আমার সব নিজের অভিজ্ঞতা থেকে তোমাদের বলছি। মানে একটা সময় আমার, আমি আমার কথা তোমাদের বলছি, মানে একাগ্রতা বা একনিষ্ঠতা এতটা মারাত্মক একটা ফান্ডামেন্টাল নেচার না, বলছে তোমাকে এনে দেবে। মানে যেরকম ওই ওড়ার কথাটা বললাম, আমি আমার কথা বলছি, আমার বাবা মা আমাকে না এখান থেকে ওখানে ছাড়তো না। মানে মুদির দোকানে যেতে হলে না মাকে দেখেছি যে কেউ যদি কাজের মানুষ যদি না থাকতো, আমাদের রাত দিনের লোক ছিল তখনকার দিনে, তো ওই দিদি যদি দেশে টেশে যেত বা কোথাও মা যেতেন, বা বাবা অফিস থেকে ফিরে বাবা এনে, মানে আমাকে যেতে, বা দিদির তো অনেক আগে বিয়ে হয়ে গেছে, আমি ছিলাম অনেক দিন, মানে পড়াশোনা গ্র্যাজুয়েশন অব্দি আমি ছিলাম, আমাকে যেতে দিত, মানে এইরকম ছিল। আর আমার না খুব উঠতে ইচ্ছা করতো, ওরা মানে ডানা গজিয়ে না, আমার খুব স্বাধীনতা, মানে আমি দোকানে যাব, আমার ব্যাগে একটু টাকা থাকবে, আমি এটা ওটা দেখবো কিনবো। তো আমি আমি খুব বিন্দি পছন্দ করি, ওই নানা রকমের। তখন এখনকার বাচ্চারা পড়ে না, আমাদের সময় না বিভিন্ন মাল্টি কালারের এই কালার, এখন দেখি না আগেকার কোয়ালিটি খুব ভালো ছিল, এখন ভীষণ শুকিয়ে যায়। কারণ আমি আমার মায়ের জন্য আনি, মানে কালো মার জন্য, মানে মা কালীর জন্য আনি তো বিভিন্ন রঙের বিন্দি। তো ওই এখন বিন্দিগুলো না শুকিয়ে যায়, তখন শুকাতো না, তখন খুব ছোটো ছোটো এরকম এরকম একটা চিটকি, এরকম একটা গোল্লা মতো এরকম একটা থাকতো, তার মধ্যে ঢিপ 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 এরকম কয়েকটা এরকম ছোটো ছোটো বোতল মতো, ওটার মধ্যে বিন্দি। তো আমার খুব ইচ্ছা করতো যে একা বেরোবো, মাকে মুখ থেকে বের করলে মাই কিনে দেবে, কিন্তু না, নিজে বেরোবো নিজে একটু। তো যাই হোক এরকম। তারপর দিদির বিয়ে হয়ে গেল, দিদি বিয়ে বা দিদির কাছে যখন যেতাম তখনও খুব ভালো লাগতো, বেশ একটু বড় বড় লাগতো নিজেকে দিদির বাড়ি গিয়ে যখন দিদির কাছে থাকতাম। কিন্তু সেখানেও সেই ওই মানে এটা করবে না ওটা করবে না ওরকম। তো আমি চিরদিন না একটুখানি ফ্রি থাকতে চাইতাম, মানে ফ্রি বলতে আমি যে বিরাট কিছু ঘুরে বেড়াবো মার্কেটে মার্কেটে ওরকম নয়, মানে আমি জানি না আমি বোঝাতে পারছি কিনা। বিশ্বাস করো ওই বুড়ো বয়সে বিয়াল চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে আমি এলাম বম্বেতে, ঠিক আছে, ওই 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 যে একাগ্রতা বা ওই একনিষ্ঠ এক জায়গায় আমার মনটা লাগানো ছিল যে আমি আমি উড়বই, আমি স্বাধীনতা বা আমি এরকম এক অনেক কিছু স্বপ্ন, আমি তোমাদের বলি না সব, আর যে কোনো স্বপ্ন না আমি চেপে থাকি, আমি কোনো জিনিস ছাড়ি না। মানে তোমাদের বলছি না এগুলো ফান্ডামেন্টাল নেচার, যে একাগ্র হয় সে সব সারা মৃত্যুর আগ মুহূর্ত অব্দি একাগ্র থাকবে, যে একনিষ্ঠতা যার মধ্যে আছে না সে মৃত্যুর আগ মুহূর্ত হট করে হবে না, এগুলো এগুলো একদম ইনবিল্ট, মানে এগুলো দিনে দিনে বাড়ে। তো সেটাই বলছি যে ওরকম যখন এলাম তখন ধীরে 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 না বুঝতে শুরু করলাম যে আমি আমি না স্বাধীনতা পেতে শুরু করলাম, আমি উঠতে শুরু করলাম। এখন তো প্রথম প্রথম মানে আমার কাছাকাছি যে একটা জায়গা আছে পাওয়াই, ওখানে যেতেও মানে এতদিন উড়িনি না, এতদিন পায়ে শৃঙ্খল, ওই শৃঙ্খলটা ছেড়ে বেরোতে পারতাম না। তারপর এখন তো সব জায়গায়, এখন তো তারপরে তো কোভিডের আগে আমি বাইরে এক্সিবিশনস করতে যেতাম, আর আমার হাজব্যান্ড আমাকে বাধা দিতেন না, হ্যাঁ খুব খুব জায়গায় সেরম হলে আমাকে হয়তো পৌঁছে দিয়ে আসতো, কিন্তু যেহেতু আমরা একটা টিমে যেতাম, মানে কি যে মানে কি যে আনন্দ করেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আনন্দ মানে ওই শৃঙ্খলাবিহীন আনন্দ না, আমরা তো কাজে যেতাম, কিন্তু ওরাটা বুঝতে, আজকে যখন ওই সদ্গুরুর ওটা মানে শুনছিলাম না, যে মনের মধ্যে আমি হয়তো বলতাম না যে উঠতে চাই উঠতে চাই, কখন যেন মনে হয়েছে ওই গ্যাজেটগুলো মানে আমার কাছাকাছি না ওই অপশনসগুলো চলে এসছে, so that I can fly. তাই বলছে যে একাগ্র এবং একনিষ্ঠতা বলে হয় না, এটা অন্তরের, ছাড়লে হয় না, এটা ধরে রাখতে হয়। এটাকে আর হবে না বলে ছেড়ে দিতে নেই, এটাকে ধরে রাখতে হয়। তো সেটাই বলছি, এখনও যেরকম ধরো এই প্রেয়ারের কথা, যে বাচ্চাটার জন্য আমরা লড়াই করছি একদম, এখানে অনেকেই আছে, কবিতা বা শাড়িদি, ওরা আমাদের গ্রুপেই আছে, আমরা সব একসাথেই প্রার্থনা করি। তো হেড অন আমরা লড়াই করছি সারা দিনের মধ্যে, যখনই আমরা সময় পাই একসাথে আমরা প্রার্থনা করি, পড়াশোনা করি, কোন কোন জায়গাগুলো কোন কোন জায়গাগুলোতে মানে কি বলবো, শুধু প্রেয়ার তো ম্যাজিক না যে আমি ডিটারমিনেশন নিলাম আমার রোগ চলে যাবে, এটা তো ম্যাজিক নয়। ওই একাগ্র একনিষ্ঠভাবে পড়াশোনা করে তার থেকে বার করা যে কোথায় গন্ডগোল হচ্ছে, কেন ডাক্তাররা, তোমাদের একটা কথা বলি তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে, যে পাগলের মতো বিনা বলছে বিনা ফোকাসে তুমি যদি তীর ছোড়ো, তীর কিন্তু লাগবে না, তোমার ফোকাস লাগবে, এই ফোকাসটাই তোমার তীরটা ছুটতে হবে। তবে আমি পাগলের মতো এলোপাথারি প্রেয়ার করলে হবে না, prayer should be in right attitude. ওইখানেই তোমার একনিষ্ঠ একাগ্র মানসিক ওই ওই জায়গাটা করতে হবে যে আমি একে আজকের দিনটা যখন বেঁচে আছি আমি আজকে ওকে এতটা এত প্রেয়ার ওকে পাঠাবো, মানে এইরকম। আর সাথে সাথে পড়াশোনা করে করে জানা যে কোথায় গন্ডগোল হচ্ছে। ডাক্তাররা এবার ওর তিন থার্ড টাইম রিল্যাপস করেছে ক্যান্সার। গতবার কিন্তু তোমরা শুনলে অবাক হবে, গতবার আরও লড়াই করেছিলাম। এবার আমি সবসময় মাম্মামকে সমানে বলছি, আমার মেয়েকে, জানিস মাম্মা গতবারের থেকে এবারের লড়াইটা না আমার কম, কারণ আমি এর আগে এরকম অনেকগুলো জিনিস আমি দেখেছি চোখের সামনে, অনেক লড়াই করেছি। তো তখন আমার মেয়ে বলছে না মা তুমি তুমি তখন যা লড়াই করেছো এখনও লড়াই করছো, আসলে এখন তোমার জীবনে এত কিছু এসে গেছে না তুমি বুঝতে পারছো না ব্যাপারটা। কিন্তু আমার মনে হয় আমার খানিকটা বোধহয় বয়স হচ্ছে বা একটু বোধহয় এনার্জি লেভেলটা, তখন ও আমাকে আমাকে ও সবসময় সাপোর্টে বলে যে না মা তুমি, আমি তো দেখছি তোমায়, তুমি একই খাচ্ছ। কিন্তু যেহেতু ওই অনেক কিছু হয়ে গেছে, তখন সেই সময়টা হয়তো নিজের জীবনের এত সমস্যা, এত মানুষ, সব মিলিয়ে ইউটিউব এই সেই সব মিলিয়ে বুঝতে পারছি না আসলে। কিন্তু রোজ না নিজেকে গুছিয়ে গাছিয়ে এদিক ওদিক থেকে এসে একটা জায়গায় একাগ্র করি, একটা জায়গায় একনিষ্ঠ করি যে না অপরাজিতার লাইফটা বসে আছে, বলছে না যে আমরা জানি না কার প্রেয়ারের জন্য বসে আছে, তাই জন্য প্রেয়ার প্রেয়ার ছাড়তে নেই। তো ডাক্তাররা একদম জবাব দিয়ে দিয়েছিল যে এবার আর মানে যা করার গতবার হয়ে গেছে, এবার আর কোনো বডি ট্রিটমেন্ট নেবে না। ও চোদ্দ বছর তেরো বছর বয়স মেয়েটির, ক্লাস নাইনে পড়ে, ওই তেরো চোদ্দো এরকম ছোট্ট মেয়ে।
তো এবার যখন ওর বাবার সাথে আমার কথা হলো তখন বললো যে দিদি এবার তো ডাক্তাররা একদম মানে বলে দিয়েছে যে নিয়ে যান, এখন আর কোনো ট্রিটমেন্ট হবে না। তাহলে একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে আমি একটাই ওর বাবাকে বোঝা বোঝানোর চেষ্টা করছিলাম, দিদি বলে, দিদি মায়ের মতো, আমি ভুলভাল কথা এলোপাথারি কথা বলতে পারি না। আমি ওকে একটাই বলছিলাম যে এখন যেভাবে হোক প্রার্থনা করেও ট্রিটমেন্টটা চালু করতে হবে। এটা তো ম্যাজিক না যে আমরা প্রার্থনা করব ভালো হয়ে যাবে। Step by step, step by step একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে, মানে সব মনটাকে এক জায়গায় জড়ো করে প্রেয়ার করা, ওর চিকিৎসা শুরু হবে, ওর বডি আবার কেমোথেরাপি নিতে পারবে, যেটা না করে দিয়েছিল যে ওর কেমোথেরাপি আর হবে না, মানে ওর নার্ভে আর, আর শরীরে জায়গা নেই কেমো। বিশ্বাস করো, সে আরও অনেক সব কথা তো এরকম ওপেনলি বলা যায় না। তো ওর শরীর না আবার কেমো নিতে শুরু করেছে, এর থেকে তবে খুবই কষ্টদায়ক। তার জন্য আমরা পেনলেস, যাতে পেন ফ্রি হয়, যাতে একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে, মানে মন দিয়ে অন্যদিকে যা, মানে অনেক সময় মন এরকম হওয়ার একটা টেন্ডেন্সি হয় যে কি জানি বাবা কাজ হবে তো, ওটা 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 যেন না আসে, ওটা আমারই দায়িত্ব। ওইটা ওই ডাউট যদি আসে তাহলে কিন্তু প্রেয়ারের ডাউট যাবে ওর শরীরে। তাই মনটাকে গুছিয়ে গেছে একনিষ্ঠ চিত্রে একাগ্রভাবে প্রেয়ার, যে ওর শরীর আবার কেমো নেবে, ওর শরীর আবার উঠে, কেননা ওকে ওকে শেখাতে হবে কাকে কজ বলে। তারপরে ওর বাবাকে আমি বলতে শুরু করলাম, যখন ও ওর বাবা ফোন করলেন, দিদি কেমো নিতে আবার ডাক্তাররা রাজি হয়েছে, কেমো নিচ্ছে। সত্যি গো এগুলো না গায়ে কাঁটা দেয় বললে। বলছে দিদি ডাক্তাররা রাজি হয়েছে, টাটা মেমোরিয়ালে কেমো, আরও অনেক আছে, সব কথা সত্যি বলা যায় না। তো কেমো শুরু হলো, খুবই কষ্টের, কিন্তু কেমো ঠাকুরের কৃপায় কেমো শুরু হয়েছে, অপরাজিতা কেমো নিচ্ছে। আজকের দিনটা যেন ও খুব কষ্ট পেয়েছে, সেটা অন্য কারণে, ওই ব্রেনে মানে একটা প্রসিডিয়ার আছে স্পাইনাল কর্ড দিয়ে, ওইখানে ইঞ্জেকশন ঢোকাতে গিয়ে আজকে একটু ইয়ে হয়েছে। তো যাই হোক, সকলে মিলে আজকে প্রত্যেকে, মানে যারা যারা আমরা গ্রুপে আছি তারা প্রত্যেকে হেড অন আমরা আজকে প্রেয়ার করেছি যাতে মেয়েটা ব্যথা ফ্রি হয়। তো পরে কেমোটা আমাদের কাছে খবর এলো ও ব্যথা ফ্রি। এবং এইগুলো সবটাই কিন্তু ওই একনিষ্ঠ আর একাগ্র। আমাদের না সময় নেই যে আমরা স্ট্র্যাটেজি করব। আমাদের এখন একটাই, আমাদের আর নামা খাবার মানে যতটুকু সময় বোধহয় মানে কাজ করছি, বাকি সময়টা আমাদের প্লাস তো আমাদের আরও অনেক মানুষের জন্য করতে হয়। এখন অপরাজিতা একদম সামনে দাঁড়িয়ে আছে, যখনই আমাদের প্রেয়ার ওর মুখটাই সবার আগে। আর এই প্রেয়ারটা না ওকে সারিয়ে দাও সারিয়ে দাও এরম নয়, এই প্রেয়ারটা একদম মানে কি বলবো, এটা একদম লাইফ চেঞ্জিং প্রেয়ার, মানে মারাত্মক জীবনের সমস্ত যা যা কিছু নেগেটিভিটি সেগুলোকে ধীরে ধীরে সরি, একদিকে নেগেটিভিটিগুলো সরছে, যে নেগেটিভিটিগুলো ওপর থেকে দেখা যায় না, ভিতরে থাকে, সেগুলোকে এক এক করে সরানোর চেষ্টা চলছে পড়াশোনা করে, আর একদিকে ট্রিটমেন্ট হচ্ছে, এইভাবে লড়াই চলছে। তো সেটাই বলছি, এগুলো একনিষ্ঠ একাগ্রতা ছাড়া কি, মানে মনে হয় যেন সেই মালা গাঁথার মতো, যে ঈশ্বরের কাছে যে মালাটা মা মাকে যে অফার করব মালাটা, সেটা ওই এক একটা ফুল যেন একাগ্রতা, এক একটা একনিষ্ঠতা, যে অপরাজিতাকে ভালো, অপরাজিতা যদি সুস্থ হয়, অপরাজিতাকে বলা হয়েছে এবার যে আমাদের মেন্টরেরই কথা যে নিজের জন্য প্রেয়ার করতে হবে না, তুই মানুষের যে, যে বাচ্চাগুলো একই জায়গাতে, যে টাটা মেমোরিয়ালের যে জায়গাটায় আছে বাচ্চাটা, সেখানে আরও অনেক ওর বয়সী বাচ্চারা রয়েছে, তারা সকলে তো আর সবাই তো একরকমভাবে সব কিছু জানে না। তো ওকে বলা হয়েছে যে অপরাজিতা তুই না নিজের কথা তোকে প্রার্থনা করতে হবে না, তোর তোর জন্য ঈশ্বর দেখবেন, তুই অন্যের জন্য প্রার্থনা কর। ও তাই করছে, এত যন্ত্রণায় যখন কষ্ট পাচ্ছে, তো ওর সঙ্গে আমার কথা হচ্ছিল না, অপরাজিতা সকালে প্রার্থনা করেছিস, ও কাঁদছে তখন ব্যথায়, মানে এত কষ্ট, খুব শক্ত মেয়ে, মারাত্মক, ও কথা বলতে পারছে না। ওর বাবা বলছে দিদি গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে। আমি বললাম তোকে কথা বলতে হবে না, আমি বলছি তুই শোন। আমি বললাম যে বাবু খুব কষ্ট পাচ্ছিস, তোর খুব কষ্ট হচ্ছে জানিস তো, আমারও খুব কষ্ট, তোর কষ্টটা একরকম, আমার কষ্টটা মনে হয় যেন দমটা আটকে যাচ্ছে, এত কষ্ট, একটু সহ্য কর বাবু, একটু সহ্য কর, দেখ আর কটা দিন একটু সহ্য কর, তুই অন্যের জন্য প্রেয়ার, তোর তোকে তোর জন্য তোকে প্রেয়ার, তোর নিজের জন্য প্রেয়ার করতে হবে না, তুই অন্যের জন্য একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে ল্যান্ড, ওই যেখানে অন্য বাচ্চারাও কষ্ট পাচ্ছে, ওদের ওদের যেই তুই ওদের জন্য প্রেয়ার করতে শুরু করবি, ও অনেকদিন ধরেই করছে, আমি একটা জাস্ট শেয়ার করছি তোমাদের সাথে। তো ওকে যখন জিজ্ঞেস করলাম, ও তো কথা বলতে পারছে না, ইশারায় ওর বাবাকে বলেছে যে ও সকালেও আজকে ল্যান্ডের জন্য, মানে যে জায়গাটা আরও কতগুলো বাচ্চা কষ্ট পাচ্ছে তাদের জন্য ও চান্ট করছিল, মানে ঈশ্বরের নাম বারবার বারবার করা, বা যে যেরকম যে যেরকম প্রেয়ার করে, যে যেরকমভাবে প্রার্থনা করে, ওটা ও ও করছিল অন্য বাচ্চাদের জন্য। তো বলে না যে একজন যখন আরেকজনের জন্য প্রার্থনা করতে শেখে, ঈশ্বর লোক পাঠায় তার, তাকে দেখার জন্য। তো এগুলো একনিষ্ঠতা ছাড়া বা এক বজ্ঞা হওয়া যাকে বলে, মানে কি বলবো, এটাই এটাই একনিষ্ঠতা, এটাই একাগ্রতা। তো এইটা মন্ত্রের মতো আমাদের জীবনে যারা পড়াশোনা করছে বা যারা যে কোনো জীবনের এই দুটো জিনিস মানে একদম ইনবিল্ট, ধীরে ধীরে বাড়তে থাকে। তবে হ্যাঁ, ওই জীবনে একটা ওই বললাম না গোল, যে আমি আমি কি হতে চাই, সেটা ছেড়ে দিলে চলবে না, ওটা রাখতে হবে। এবং আজকে হয়তো পছন্দ মতো কিছু না হতে পারে, বা আমি কিন্তু যখন আমি একাগ্র হব, যখন আমার এক একনিষ্ঠতা থাকবে না, ঠিক চলে আসবে। ঠিক আমি যদি বিরক্ত হয়ে বলছি না যে যেটা করছো সেটা ভালো লাগছে না, জোর করে করছো, তো সেটা যদি হয় না তাহলে তোমার স্বপ্ন তোমার কাছে আসবে না। আর তুমি যদি সেটাও একাগ্র যে এটাই আমার এখন, আমাকে এটাই ঈশ্বর দিয়েছেন, আর ওইটা পেতে গেলে আমাকে এটা ভালো করে করতে হবে। আমাকে দশতলায় সিঁড়িতে উঠতে গেলে আমার একতলা দোতলা, সবার তো একরকম গুড ফরচুন থাকে না যে একবারেই আমি আমার স্বপ্ন পেয়ে গেলাম। বলছে কাছে যেটা এসছে সেটাকে ভালো করে করো, পলিশ করো, এবং বিরক্ত হয়ে না, ভালো করে করো, একনিষ্ঠভাবে, মানে একাগ্র চিত্তে করো, ওইটা আসতে বাধ্য।
মানে এরকম প্রচুর ঘটনা আছে, তাহলে বলতে গেলে বোধহয় রাত শেষ হয়ে যাবে। তো যাই হোক, যেরকম আমি আরেকটাও কথা বলছি, অনেক বড় হয়ে যায় এত কথা বলতে বলতে। একটা হচ্ছে যেরকম আমি যেরকম আমি তোমাদের বল সবসময় বলেছি যে আমার নিজের খুব ওড়ার ওড়ার মধ্যে আরেকটাও ছিল আমার ল্যাঙ্গুয়েজ। কাউকে বলতাম না, খারাপ লাগতো, ওরকম বুড়ো হয়ে গেছে, বড় হয়ে গেছি না, তখন আমি বলা যায় না, কিন্তু ভিতরে ছিল আমি ইংরেজি বলবো, আমার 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 যা যা ভিতরে স্পিরিচুয়ালিটি আছে আমি তো মানুষকে শেয়ার করতে পারতাম না, কারণ আমি না হিন্দি বলতে পারতাম না ইংরেজি বলতে পারতাম। ওই রোজ রোজ না ওই ডিটারমিনেশন নিতাম, এক বজ্ঞা হয়ে, এক একনিষ্ঠ একাগ্র চিত্তে, আমি জানি না কী করে হবো, আমি ইংলিশ বলবোই। সেটার জন্য পিছনে প্রচুর অ্যাকশান নিয়েছি, প্রচুর অ্যাকশান নিয়েছি, বই পড়েছি, একা একা যখন বাড়িতে কেউ থাকতো না, এরকম একটা হাতে বই নাম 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 করে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিডিং পড়তাম এরম করে। তো এরকম প্রচুর ইংলিশ চ্যানেলসগুলো যারা, পালকি শর্মাকে তোমরা হয়তো অনেকেই চেনো, পালকি শর্মা জানি যারা যারা ফলো করো তারা জানো, ওর ইংরেজিটা না খুব মানে একদম মানে কি বলবো পেঁচিয়ে পেঁচিয়ে বলে না, ওর ইংলিশটা খুব সুন্দর। তারপরে আরও অনেক আছে, আমি সবার নাম আর নিচ্ছি না। ও এদের চ্যানেলগুলো দেখতাম, আর ওরা যেমনিভাবে ইংলিশটা বলতো আমি ওইভাবে ওইভাবে মানে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা একনিষ্ঠভাবে মানে ছেড়ে দিইনি। তো আজকে তো যে মানুষটা ইংরেজি বলতে পারতো না, আজকে তো সবাই বলে যে মিথ্যা কথা রঞ্জনা আন্টি তুমি মজা করে বলছো। তাহলে বিশ্বাস কর, আমি একটা আজ থেকে বারো চোদ্দো বছর আগে না কাকে ইংরেজি বলা, আমার হাজব্যান্ডের ফোন আসলে আমি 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 নিজে ধরতে চাইতাম না, এরকম একটা ছিল। কেন কলকাতায় থাকতাম, দরকার হতো না বলার, পড়াশোনা তো করেছি অনেকটা, কিন্তু ফ্লুয়েন্সি আমাদের দরকার হতো না, আমরা তো বাংলাতেই কথা বলতাম। তো বম্বেতে এসে আমি বুঝেছিলাম যে আমাকে শিখতেই হবে। তো সেটার পিছনে একটা মন্ত্র কাজ করেছে, আমি চেপে ধরেছিলাম বলবোই, আমি ছাড়বো না। আমাকে অনেকে বলতো হ্যাঁ তুমি এত কিছু জানো, ইংলিশ বলতেই হবে তার তো কোনো মানে নেই, তুমি হিন্দিতে বলো না। আরে হিন্দিতে বললে সব জায়গায় হয়, আমি বুঝেছিলাম যে হবে না। যে সে ঠাকুর বলতেন না, যেখানে পাঁচ ফোড়ন দিতে হবে সেখানে পাঁচ ফোড়নই দিতে হবে, মানে মাকে বলতেন যাও পাঁচ ফোড়ন দিয়ে করো, এরকম। তো আমরা তো ঠাকুরের শরণাগত না। তো এরকম প্রচুর ঘটনা, মানে একাগ্র এবং যেটা নর্মালি মানুষের হয় না, মানুষ ছেড়ে দেয় মানে, কিন্তু একাগ্রতা এবং একনিষ্ঠতা না ডেভেলপ করতে হয়। তো এই একটা কথা। আরেকটা বড় বড্ড বড় হয়ে গেল, আরেকটা কথা হচ্ছে যে আমার এখন দেখি না একটু রাতের দিকে ভিডিও দিলেই ভালো, একটু নিশ্চিন্তে, এখন বেশ সব কাজ টাজ হয়ে গেছে, এখন একটু তোমাদের সাথে কথা বলতে পারছি। তো এরপরেরটা হচ্ছে আচরণ দেখলে কি মানুষকে চেনা যায়? হুম, একদম চেনা যায়, মারাত্মক। তবে হ্যাঁ, দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে তুমি কোন দৃষ্টিতে মানুষকে চিনতে চাইছো, আর আরেকটা হচ্ছে যে কোন কোন জিনিসটা দেখতে চাইছো। আপার সারফেসের আচরণ দেখে সেটা বোঝা যায় না। আপার সারফেসে আমরা অনেক সময় অনেক রকমভাবে আমরা আচরণ করে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই যে সাইকোলজিস্ট বা সাইকোলজিক্যাল থেরাপি বলো বা যাই বলো, আচরণের মাধ্যমেই কিন্তু বিহেভিয়ার বা অনেক কিছু অনেক রকম আছে, একশো বার আচরণ দেখলে মানুষের চেনা যায়। তবে হ্যাঁ, আপার সারফেসের মানে ওপর ওপর কেউ আমার সঙ্গে কথা বললো কি বললো না, না বললো, ওগুলোতে অন্য জিনিস চলে আসে, ওগুলোতে আমি আর আজকে যাচ্ছি না। কিন্তু যদি ফান্ডামেন্টালি একটা মানুষের আচরণ তুমি চিনতে চাও, প্রথম একটা বিরাট প্রশ্ন, কি হবে মানুষের আচরণ চিনে? এটা আমার আমার নিজের এটা খুব প্রশ্ন, কারণ এই কথাটা খুব ওঠে মাঝে মাঝে যখন কোনো গ্যাদারিং হয়, মানুষ মানুষকে বলে, আমাদের এখানে তো খুবই হয়, মানে সবারই তো আজকাল ইগো না, সবারই সব কিছু আছে ঠাকুরের কৃপায়, এ কথা বললো না, ও এ করলো না, কিন্তু ওইগুলো না মানুষের বিভিন্ন রকম সাময়িক কারণে হয়, মানে ফান্ডামেন্টাল না। ধরো আগের রাতে কারোর সাথে ঝগড়া হয়েছে, পরদিন ইভেন আমি বলছি ডাক্তারদের ক্ষেত্রে হয়, মানে আমাদের এরকম প্রচুর অভিজ্ঞতা আছে যে এক একজন ডাক্তার মানে আগের আগের রাতে একটা ভালো অভিজ্ঞতা হয়নি, তার ফলে পরের দিন ওনারই ওই সুন্দর যে ওর ওনার অরিজিনালিটি সেটা ছিল না পরদিন। তো এরকম প্রচুর হয়, কিন্তু ওটা আচরণ নয়, আচরণ হচ্ছে ফান্ডামেন্টাল। সেটা বুঝতে গেলে কিন্তু একটু একটু ধৈর্য ধরে তার সাথে দুম করে একটা দিন একটা দিন মানুষকে দেখলাম বা দুটো দিন মানুষকে দেখে তার আচরণ বোঝা যায় না। তবে হ্যাঁ, যদি আমার ফান্ডামেন্টালি যেরকম আমরা আমরা এই জিনিসটাই করে থাকি, আমি সবসময় তোমাদের মজা করে গত দু বছর ধরে বলে আসছি যে আমরা হচ্ছি ডক্টর অফ হ্যাপিনেস। তো সত্যি আমাদের মেন্টর আমাদেরকে শিখিয়েছেন, যেরকম ঠাকুর বলতেন একই কথা, জানো তো আমার সব ভুলে যায় একসাথে। ঠাকুর বলতেন যে আনন্দময়, আমাদের ঠাকুর তো আনন্দময় ছিলেন না, আমাদের আনন্দময় হয়ে উঠতে হবে। মানে আমি যেখানে থাকবো আমার আশপাশটা আনন্দ। বা তোমরা আমায় বলতে পারো তোমার জীবনে এত সমস্যা, তুমি আনন্দ পাও কোথা থেকে? ওটাই আমার একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে আমি আনন্দের খোঁজে থাকি। মানে বলে বোঝাতে পারবো না তোমাদের যে সব কিছুর মধ্যে আনন্দ খুঁজে নেওয়াটাও একটা আচরণ। এবার সেইটা যাতে অন্য মানুষকে শেখাতে পারি তার জন্য আমাদের ওই ফর্মুলেটেড ওয়েতে, মানে আমাদের একদম দেখতে হয় মানুষের মানে আচরণটা যদি আমি না বুঝি, ফান্ডামেন্টাল নেচার সেটা যদি আমি না বুঝি, বলছে একটা উদাহরণ দিচ্ছি, ধরো একই ডাক্তার রোগী বিশেষে ওষুধ দেন, মানে কারুর হয়তো একটা ক্যালপলে জ্বর কমে যায়, কারুর দুটো, কারুর তিনটে। আমার মতো মানুষ হলে আমি তো অনেক ওষুধ খাই, আমার চারটে ক্যালপল না খেলে মানে দু হাজার পাঁচশো পাঁচশো করে আমি চারটে খাই, আর যদি সিক্স ফিফটি ক্যালপল আমি খুব একটা খাই না, আমার মানসিক একটা ব্যাপার, চিরদিন আমি ফাইভ হান্ড্রেড খেয়ে এসেছি তো ফাইভ হান্ড্রেড চারটে খাই, আমার নাহলে কমতে কমতে চায় না, তিন দুদিন তিন দিন ধরে খেলাম তারপর কমলো। আবার অনেককে দেখি একটা ক্যালপল খেলেও সুন্দর ব্যথা বেদনা চলে গেল, জ্বর জ্বর ভাব চলে গেল। এক একজনের এক এক রকম। তো আমরা ডক্টর অফ হ্যাপিনেস, আমরাও আচরণ বোঝার জন্য সবাইকে নয়, ধরো যার দায়িত্ব নিলাম প্রেয়ারে যে এই মানুষটাকে আমি আমি I want to মানে I want this person to be happy. মানে এরকম আমি ইউটিউবে আছি, ইউটিউবের কথাই বলছি, ইউটিউবে প্রচুর মানুষ আছে। রিসেন্টলি একজনের কথা বলছি, ও ভালো আছে দেখে না, দেখো নর্মালি আচরণ বিচার করবে সবাই, এ খারাপ, ও ওই পোশাক পরে, ও ওই সেই সেই। তো আমি তো বড় করে বড় বড় গলায় বলি না যে আমরা ডক্টর অফ হ্যাপিনেস মায়ের মতো। নিজের জীবনে হাজারো প্রবলেম সত্ত্বেও আমরা আমি অনেকের ভিডিও দেখি না, দেখি না মানে আমার সময় হয় না, সত্যি কথা। আমার এত কাজ, পড়াশোনা, এত মানুষের এত কষ্ট না চতুর্দিকে, আমার ভিডিও দেখার মতো মানে মনে হয় যেন আমি সময় নষ্ট করছি। মানে এরকম প্রচুর মানুষ আছে যারা আমার কথা শুনবে না, মানে শোনে না, তাদের প্রতি সময় নষ্ট না করে যে মানুষটা ইগারলি ওয়েটিং ফর রঞ্জনাদি, যে রঞ্জনাদি তুমি বলো আমি জীবনটাকে পাল্টাতে চাই, তাহলে তোমাদের জিজ্ঞাসা করছি, তাহলে সেটা আমি করবো না বলো? যে একটা একজনকে আমি সমস্ত আমাদের আমাদের মেন্টর এটা বলেন যে তুমি ম্যাক্সিমাম কি করতে পারো, ব্রিজটা দেখিয়ে দিতে পারো, যে এইখান থেকে ওইদিকে হ্যাপিনেসের দিকে যেতে গেলে, মানে এই অসুস্থ ভাব থেকে সুস্থতায় যেতে গেলে, দুঃখ থেকে সুখে যেতে গেলে, নিরানন্দ থেকে আনন্দে যেতে গেলে তোমাকে এই ব্রিজটা ক্রস করতে হবে। এই রাস্তাটা দেখিয়ে দিতে পারে মানুষ, কিন্তু হাঁটিয়ে তাকে কোলে করে নিয়ে পেরিয়ে যেতে পারবে না। তো সেটাই বলছি, আমি সকলের ভিডিও দেখা হয়ে ওঠে না, এত মানুষের এত কষ্ট না তাদের ওই, দেখো আমরা তো সাধারণ মানুষ, এই নোট, এই বইতে না নোট লিখে রাখি, কেননা ভুলে যাই, ভুলে যাই কাকে কোনটা, মানে বাই চান্স ধরো উদর পিণ্ডি ভুদর ঘাড়ে একটা কথা আছে না বাংলায়, ধরো একজনকে একটা জিনিস বলার ছিল তাকে না বলে মার, ওটা মারাত্মক, ওটা একদম ভুল অ্যাকশন হয়ে যাবে। তাই আমাদের ওই আচরণ দেখ মানে দেখতে মানে এমনি এমনি দেখার দরকার হয় না, কেননা যার যার আচরণ তার তার কাছে, আমরা কে, আমরা কেউ না তার চরিত্র বিশ্লেষণের। কিন্তু হ্যাঁ, যে মানুষটা কষ্টে আছে, যে মানুষটা দুঃখে আছে, তার আচরণটা, তার জীবনটা জানার জন্য তার আচরণ দেখতে হয়, তার কথা শুনতে হয়। এবং সবার সম্মুখে সামনে তো আমরা পৌঁছাতে পারি না, দু চার দিন তার মোটামুটি কথা শুনলে বা ভিডিও দেখলে বা ওই ফান্ডামেন্টাল জায়গাটা বুঝতে, সেইটা না বুঝলে না ওষুধ দেওয়া যায় না, যে কাকে একটা ক্যালপল দেবো বা কাকে চারটে দেবো, কাকে কোন গাইডেন্সটা দেওয়া যাবে, কাকে কোনটা বললে বুঝবে। তো থেরাপি বলো না, যে এই যে সাইকোলজিক্যাল যে যা কিছু, আচরণ তো বুঝতেই হয় মানুষের, ওইটা তো দেখতেই হয়। তবে সারফেস করছে যে একটা সাময়িক, সেটা দেখে কিন্তু বোঝা যায় না। ফান্ডামেন্টাল দেখতে গেলে আমাকে ধৈর্য ধরতে হবে। আমি ধুম করে উৎপটাং একটা বলে দিলাম একটা মানুষের সম্বন্ধে, that is wrong. দুদিন আমি দুটো ভিডিও দেখলাম একটা মানুষকে আমি।